খন্দকার মাহবুব হোসেন চক্ষু হাসপাতাল বিএনএসবি সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর ফারহাদ হোসেনের মিথ্যা মামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে প্রতিষ্ঠানটির ডাক্তার, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। দুপুরে মিরপুরে প্রতিষ্ঠানটির সামনে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ শেষে বক্তারা বলেন, দুর্নীতির দায়ে খন্দকার মাহবুব হোসেন চক্ষু হাসপাতালের সদ্য সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর ফারহাদ হোসেন পদত্যাগ করলেও ষড়যন্ত্র থেমে থাকেনি। পদ থেকে পদত্যাগ করার পর প্রতিষ্ঠানটির উনত্রিশ জন কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেন খন্দকার মাহবুব হোসেনের দ্বিতীয় স্ত্রী ডক্টর ফারহাত হোসেন। বক্তারা বলেন, বরাবরের মতো হামলা করে দখল ও লুটপাট চালাতে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গিয়াসউদ্দিনের সাহায্য নেন ডক্টর ফরহাদ। তাদের অভিযোগ, হয়রানি ও খন্দকার মাহবুব হোসেন চক্ষু হাসপাতাল ভেঙে বহুতল বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গিয়াসউদ্দিন যোগসাজশে প্রতিষ্ঠানটির উনত্রিশ কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেন ডক্টর ফরহাদ হোসেন।
বিটিসিবির যে নিউ মার্কেট সেটা বিক্রি হয়ে গেছে, এই সামনের যে বিল্ডিং এটাও বিক্রি হয়ে গেছে। আমাদের ফারহাদ হোসেন ম্যাডাম নিচতলায় যে চশমার দোকান আছে, ছয়টা দোকান উনি রেজিস্ট্রি করে দিয়েছেন, যে এই টাকা পয়সাগুলি উনি কুক্ষিগত করেছেন। এছাড়া উনি এই বিল্ডিংটাও উনি এই জায়গাগুলি নামমাত্র এই মিরপুরের মতো জায়গায় ছয় টাকা স্কোয়ার ফিট হারে উনি ভাড়া দিয়ে এটাকেও উনি বিক্রি করে দিয়েছেন। সর্বশেষ উনি আমাদের রুটি রুজির যে জায়গাটা, আমাদের যে হসপিটাল, এই হসপিটালের জায়গাটাও উনি লিজ দিয়ে দিয়েছেন। এবং আপনার গৃহায়ণ কর্তৃপক্ষের কাছে উনি আবেদন করেছেন এটা ভাঙ্গার জন্য। যখন এটা আমরা জানতে পারলাম তখনই আমরা সম্মিলিতভাবে আমরা সিদ্ধান্ত নিলাম, আমাদের এই যে আমরা এতগুলি ভাই বোন, আমরা যাতে দুই বেলা খেতে পারি, আমাদের কারো যেন পেটে লাথি না লাগে, তার জন্য আমরা শপথ নিয়েছি আমরা আমাদের হসপিটাল বিল্ডিং ভাঙতে দেব না। এই হসপিটাল
বিক্ষোভ সমাবেশে হাসপাতালটির পরিচালক খন্দকার মহিদুল ইসলাম বলেন, এই হাসপাতাল আমার সন্তানের সমান। ফরহাদ হোসেন পতিত ফ্যাসিস্ট আওয়ামী দোসরদের সঙ্গে নিয়ে যদি এই হাসপাতাল ভাঙার কোনো রকম দুরভিসন্ধি করে, তবে হাসপাতালের সকল স্টাফ মিলে তাকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
পরবর্তীতে কি করতে হয় এই প্রতিষ্ঠানকে টিকে রাখার স্বার্থে যা যা করা লাগে, যেখানে যেতে হয় আমরা সে জায়গায় যাব। তারপরও এই প্রতিষ্ঠানকে আমরা জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করব। ফারহাদ হোসেনের কালো হাত এই প্রতিষ্ঠানের উপর আর আসতে দেব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে।
খন্দকার মাহবুব হোসেনের স্মৃতিরক্ষার্থে হাসপাতালের কোনো রকম ক্ষতি করতে দেয়া হবে না বলে জানান খন্দকার মহিদুল ইসলাম মোর্শেদ। এর আগে খন্দকার মাহবুব হোসেন চক্ষু হাসপাতাল বিএনএসবি ভেঙে বহুতল বাণিজ্যিক ভবন করার ষড়যন্ত্র করেন প্রতিষ্ঠানটির সদ্য পদত্যাগকৃত ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর ফরহাদ হোসেন।
জানি তার অন্যায়গুলি আমরা জানি, একটা হঠাৎ মহিলা আমরা জানি সে আজকে একে শোকজ করে, কালকে চাকরি থেকে বিদায় করে দেয়।
বিষয়টি টের পেয়ে প্রতিবাদ করেন প্রতিষ্ঠানটির সকল কর্মকর্তা কর্মচারীরা। এরপর গত ত্রিশ নভেম্বর বোর্ড মিটিং চলাকালীন প্রতিবাদের মুখে পদত্যাগ করেন doctor Farhad Hossain.
আমরা চাই না ভবিষ্যতে আমার কোনো ভাইকে, আমার কোনো বোনকে বিনা কারণে অন্যায়ভাবে যেন সে চাকরিতে চাকরি থেকে সে বাধ্যতামূলক অবসরে পাঠাতে না পারে, এমন নিয়ম তৈরি করব।
V O D Bangla news desk.
আমাদের এখানে দায়িত্ব নিতে আসবেন তারা যেন এই কাজগুলি পূর্বের চেয়ারম্যানের মতো করতে না পারেন, আমরা সেই কাজগুলি আমরা করব।